সেগুন কাঠের পাঁচ সেটের সোফা তেরো হাজার পাঁচশো টাকা।
দেখেন নকশাটা কিন্তু মাথার উপর দিয়ে দেখা যাচ্ছে।
দশ বছরের মধ্যে ঘুণ পোকা দেখলে রিপ্লেস,
পায়াটা দেখেন অনেক মোটা কাঠ থেকে নেওয়া, খুব সুন্দর একটা ডিভান দেখেন।
একদম সিজন করা, ফাটবে না, ঘুণ ধরবে না। এটা লাইফ গ্যারান্টি, এটা তো কখনোই ঘুণ পোকা লাগবে না। ভিতরে ফাইবার দেওয়া,
সি হাতার একটা চমৎকার সোফা আছে। এই যে ফাইবারগুলো দেখলেই বুঝবেন একদম পিওর চিটাগং সেগুন কাঠ। জি, ক্লাসিক রাজকীয় একটা কালার করা, নিম কাঠের ভাইরাল সোফা, দারুণ একটি কালার কম্বিনেশন।
আমি এটা এখানে লাফাইতে পারবো। পেটি সোফা বলা হয়, মেহগনি কাঠ।
ভিক্টোরিয়া সোফার মেলা ভিউয়ার্স।
এটা শাটার কর্নার বলা হয়,
কফি টেবিলের সাথে রয়েছে আরো চারটা মোড়া রয়েছে, দুই পাশে দুইটা মোড়া হবে।
এটার বলা হয় পান পাতা। হ্যাঁ, একটা ডয়ার আছে, সেগুন কাঠের টেবিল, গদি হাতলের একটা কর্নার সোফা দেখাবো। সবই ক্লাসিক একটা ডিজাইন, চিটাগাং সেগুনে করা, দুইটা হাতলে করা।
জি জি,
এটা হচ্ছে আলগা বডি সোফা। আমার দোকানের সবচেয়ে আকর্ষণীয় যে কর্নার সোফাটা সেটা দেখাবো এখন। পুরোটা এক কাঠের থেকে নেওয়া।
দেখেন মিনারগুলো কত সুন্দর।
এই সোফা সেটের কাঠের গ্যারান্টি দিচ্ছি আমরা পনেরো বছর। একটা ডায়মন্ড সোফা দেখাবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা sofa সেট কিনবেন ভাবছেন, ইনশাল্লাহ আজকের ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হবে, কারণ আমরা চলে এসেছি বাংলাদেশের অন্যতম একটা প্রতিষ্ঠান এম এস ফার্নিচারে। এম এস ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে সালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। সালাম ভাই, আজকের ভিডিওতে কি কি দেখাবেন?
যে অনেক কোয়ালিটি সোফা আছে, বিভিন্ন মডেলের আছে, সুন্দর সুন্দর সোফা আছে, প্রিমিয়াম সোফা, ক্লাসিক সোফা, সব ধরনের সোফা আছে ইনশাল্লাহ।
জি, সব ধরনের সোফার কালেকশন আছে ইনশাল্লাহ। স্পেশাল কোনো অফার আছে ভাই?
জি, তেরো হাজার পাঁচশো টাকা সেগুন কাঠের পাঁচ সেটের সোফা,
তেরো হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের পাঁচ সিটের সোফা।
পাঁচ সাথে পাঁচটা বালিশ আছে।
জি ওকে, সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন। বিভিন্ন প্রাইজের বিভিন্ন রেঞ্জের বিভিন্ন ধরনের সোফা আছে। ঠিকানাটা একটু বলে দেন।
তেরো নম্বর সেক্টর, উত্তরা, ঢাকা।
ঢাকা উত্তরা তেরো নাম্বার সেক্টরে চলে আসবেন, একদম মেইন রোডের পাশে কিন্তু ভাইয়ার শোরুমটি অবস্থিত ভিউয়ার্স। ওকে, আমরা সোফা দেখানো শুরু করি ভাই। সালাম ভাই, প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছেন?
প্রথমে একটা ডায়মন্ড সোফা দেখাবো, কাপড় সুইট ভেলভেট কাপড় দেওয়া, সাইডে হচ্ছে আপনার ঝর্ণা, ঝর্ণা কাপড় দেওয়া, ঝর্ণা কটন।
জি জি জি,
আর এটা হচ্ছে সুইট ভেলভেট। আর সাইডে যে চাপটা আছে এটা হচ্ছে সেগুন কাঠের চাপ।
সুইট ভেলভেট, এগুলো পিওর সেগুন কাঠের চাপ।
জি, পিওর চিটাগং সেগুন,
ও চমৎকার। এটা সিটে কি সলিড ফোম?
সলিড ফোম দেওয়া।
সিটে একদম সলিড। কয় ইঞ্চি ফোম আছে?
এটা চার ইঞ্চি ফোম আছে, two two one five six,
এটা two two one five seat. দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই টু সিট, এখানে আরেকটা টু সিট আছে পেছনে, এবং এইটা হচ্ছে single seat. Two two one total five seat. এটার গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
দশ বছরের গ্যারান্টি, গুণের প্রকার দশ বছর।
আপনার ফ্রেমে কি আছে?
ফ্রেমে হচ্ছে আপনি কেরোসিন কাঠ,
কেরোসিন কাঠ। প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস দিচ্ছে আঠাশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস।
আঠাশ হাজার টাকা, একবারে ডিসকাউন্ট প্রাইস ভিউয়ার্স। যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই সোফা সেটটি সাপোজ কেউ অন্য কালারে নিতে চাইলে করে দেওয়া যাবে।
কাস্টমাইজ করার সুযোগ আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে একটা ক্লাসিক একটা ভিক্টোরিয়া সোফা দেখাবো।
দেখেন ভিউয়ার্স, থ্রি টু ওয়ান একটা ক্লাসিক ভিক্টোরিয়া সোফা।
খুবই নান্দনিক একটা ডিজাইন, দারুণ লাগছে কিন্তু ভিউয়ার্স। এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল সিটটাই যদি একটু দেখাই, এইটা হচ্ছে সিঙ্গেল সিট। ভাই একটু বসেন আগে সিঙ্গেল সিটে, আমরা একটু লুকটা দেখাই। দেখেন নকশাটা কিন্তু ঘাড়ের মাথার উপর দিয়ে দেখা যাচ্ছে এবং খুবই সুন্দর। এগুলো কি কাঠে করা আছে ভাই?
এটা ক্রয় কার্ডে করা আছে।
কোরই কাঠে করা আছে, মানে যা বলবেন একদম অ্যাকুরেট।
জি জি, একদম একদম সলিড, কোনো মিথ্যা বলার কোনো অবকাশ নাই, যাচাই করে নেওয়ার সময় সুযোগ আছে,
জি, সুযোগ আছে। দেখেন ভিউয়ার্স, এই কাঠটা আমরা ভিডিও করি, যদি কেউ সেগুনও বলে আমি পার্সোনালি বুঝতে পারবো না। এটা কিন্তু উনি একদম পিওর যেটা তাই বলেছে, পিওর মানে একদম অরিজিনাল কথা। কোরই কাঠ, কোরই কাঠে গ্যারান্টি আছে ভাই কতদিনের?
অবশ্যই আছে। এটা দশ বছরের গ্যারান্টি পাবেন, দশ বছরের মধ্যে ঘুণ পোকা দেখলে রিপ্লেস,
রিপ্লেস একদম গ্যারান্টি সহকারে পাবেন। এটা হচ্ছে থ্রি টু ওয়ান। এই যে থ্রি সিটটা যদি আগে একটু দেখায় দেই, দেখেন থ্রি সিট, ও মাঝখানে আবার এই কাঠের এই যে এই গাছটা, জি জি, এই যে দেখেন কত সুন্দর
সিজন করা কাঠ। হ্যাঁ, এটা পেটি sofa, ভিক্টোরিয়া পেটি sofa বলা হয়। এখানে মাঝখানে একটা ডিজাইন আছে, লেকার পলিশ করা, একদম সুন্দর নিখুঁতভাবে করা।
নিখুঁতভাবে করা, চকচকে ঝকঝকে কালার ফিনিশিং করা আছে।
আমরা সাথে ছয়টা বালিশও দিয়ে দিয়েছি, কুশন।
ছয়টা বালিশ লেস করা রয়েছে বালিশে। পায়াটা দেখেন অনেক মোটা কাঠ থেকে নেওয়া, তাই না ভাই?
জি,
পায়া দেখেন টোটাল এই থ্রি সিটের চারটা পায়া, এরপরে সিঙ্গেল সিট, সিঙ্গেল সিটেও দেখেন এই যে ডিজাইনটা নামানো, খুব পার্সোনালি আমার খুব ভালো লাগে এই ডিজাইনটা। এই কাজটা দেখেন কতটা সুন্দর করে কাজটা করা হয়েছে। সিটে কি সলিড ফোম আছে ভাই?
একদম সলিড ফোম, চার ইঞ্চি,
সলিড কয় ইঞ্চি ফোম আছে? চার ইঞ্চি সলিড ফোম আছে। এই সোফা সেটের টোটাল গ্যারান্টি কাপড় মানে ফেব্রিক্স ফোম সহ টোটাল গ্যারান্টি দশ বছর।
দশ বছর টোটাল গ্যারান্টি, দশ বছর।
প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছিল ষাট হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস ষাট হাজার টাকা। আর
ডিসকাউন্ট প্রাইস ভিউয়ার ষাট হাজার টাকায় থ্রি টু ওয়ান।
আর কেউ
চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র এম এস ফার্নিচার থেকে।
আর কেউ সেগুন নিতে চাইলে
সালাম ভাই, এরপরে
এরপর একটা ডিভান দেখাবো।
এরপরে একটা ডিভান দেখেন, যাদের বাসায় সোফা রাখার জায়গা নেই বা সোফা আছে অলরেডি, একটা ডিভান নিতে চাচ্ছেন, খুব সুন্দর একটা ডিভান দেখেন, খুবই নান্দনিক, বসা যাবে দুই তিনজন বসা যাবে I think, শোয়া যাবে।
জি,
কাঠগুলো কি কাঠে আছে?
সেগুন কাঠ,
সেগুন কাঠ। ফ্রেমে আছে কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ,
সিটে foam solid, solid foam, জি স্টোন করা আছে, ডায়মন্ড করা আছে।
solid foam, এখানে ডায়মন্ড করা আছে, স্টোন দেওয়া।
দেখেন খুব সুন্দর একটা সোফা সেট, একটা বালিশ রয়েছে সাথে। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকায় ভিউয়ার্স এই ডিভানটি আপনারা নিতে পারবেন। এরপরে ভাইয়া
এরপরে একটা পাইপ sofa দেখাবো, Victoria
Victoria pipe sofa দেখেন, পাইপ গাড়ি সোফা, খুব সুন্দর একটা সোফা সেট। এটাও three two one, three two one.
three two one, এটা ওয়ান সিট, এটা টু সিট।
Okay, এটা কি কাঠে করা আছে?
এটা করে কাটে করা, চাইলে মানে সেগুন কাঠে করে দেওয়া যাবে।
এটাও চাইলে সেগুন কাঠে করে দেয়া যাবে। এবং দেখেন কত সুন্দর কালার ফিনিশিং, মাশাআল্লাহ চমৎকার। কাঠগুলো দেখেন একদম খুব ভালো মানের কাঠ দিয়ে কিন্তু লেকার পলিশ করে কাজগুলো করা হয়েছে। হাতে খোদাই করা নকশা, তাই না ভাই?
জি জি, কাঠগুলো একদম সিজন করা, ফাটবে না, ঘুণ ধরবে না,
একদম হাতে খোদাই, জি জি চমৎকার, দশ বছরের লিখিত গ্যারান্টি, সলিড ফোম দিয়ে করা রয়েছে।
দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
থ্রি টু ওয়ান এই সোফা সেটের প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় থ্রি টু ওয়ান চমৎকার এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র এম এস ফার্নিচার থেকে। এরপরে ভাইয়া
এরপরে একটা আলগা ফোমের সোফা দেখাবো, এমডিএফ এর ভিতরে, মালয়েশিয়ান।
এমডিএফ এর, মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে দেখেন যে কালার ফিনিশিং দেখেন, এমডিএফ এর সুপার গ্যারান্টি আছে ভাই,
অবশ্যই এটা লাইফ গ্যারান্টি, এটা তো কখনোই ঘুণ পোকা লাগবে না।
কখনোই ঘুণ পোকা লাগবে না। দেখেন কত সুন্দর কাজ করা, সাইড লুকটা যদি দেখাই, এই যে দেখেন। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা আলগা ফোমের, চাইলে কাভারগুলো আপনারা ওয়াশ করতে পারবেন বাসায়, ড্রাই ওয়াশ করার প্রয়োজন নাই, একদম মানে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন খুব সুন্দর করে।
জি
ফোমগুলো তো সলিড ফোম, অবশ্যই সলিড ফোম।
একদম সলিড ফোম,
ডিজাইনটা দেখেন খুব সুন্দর, এটা ওয়াশ করা যাবে।
খুইলা ওয়াশ করা যাবে,
এই যে দেখেন ভিতরে ফাইবারে বালিশ দেয়া।
ভিতরে ফাইবার দেওয়া,
ওকে চমৎকার। এটা two two one five seat, এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
two two one five seat. এটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকা
বাইশ হাজার পাঁচশো টাকায় two two one five seat, এই ফোম সহ, ফোম বালিশ সহ বাইশ হাজার পাঁচশো টাকায় টোটালি সেট আপটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র এম এস ফার্নিচার থেকে।
ফোম সহ।
এরপরে ভাইয়া
এরপরে একটা সি মডেলের সোফা দেখাবো, পুরাটাই ভেলভেট কাপড়, সম্পূর্ণ
অল ওভার সুইট ভেলভেটে কাজ করা সি হাতার একটা চমৎকার সোফা সেট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এই কাঠগুলো কি কাঠ ভাই?
সেগুন কাঠ, চিটাগাং সেগুন,
এই যে ফাইবারগুলো দেখলেই বুঝবেন একদম পিওর চিটাগং সেগুন কাঠ, এবং সিটা সলিড ফোম,
সলিড ফোম, একদম সলিড ফোম।
একদম সলিড ফোম রয়েছে।
এটা আমি তো আছি সত্তর আশি কেজি, আমি এটা এখানে লাফাইতে পারবো।
জি জি একদম সলিড ফোম, মাশাআল্লাহ খুবই সুন্দর। Two two one five seat all over sweet velvet. Suppose এইটা কেউ ভাই এই কালারে করে নিতে যাচ্ছে, করে দেওয়া যাবে তো?
জি দেওয়া যাবে,
দেওয়া যাবে। ওকে, সি হাতা চমৎকার এই সোফা সেটটি, ফ্রেমে তো কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ।
প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি
ভিউয়ার্স বিশ হাজার গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি সহ দারুণ চমৎকার এই সোফা সেটটি ভিউয়ার্স বিশ হাজার টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন এম এস ফার্নিচার থেকে।
দশ বছর।
যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সালাম ভাই, এরপরে
এরপরে আরেকটা ভিক্টোরিয়া সোফা দেখাবো, অ্যাথেনেস কালার করা।
আর একটা ভিক্টোরিয়া সোফা দেখো, অ্যাথেনেস কালার, একদম ক্লাসিক রাজকীয় একটা কালার করা দেখতে পাচ্ছেন। এটাও থ্রি টু ওয়ান।
জি এটাও থ্রি টু টু, এটাও পেটি সোফা বলা হয়।
জি পেটি সোফা দেখেন, কাঠটা হচ্ছে মেহগনি কাঠ, সিজনিং করা আছে, মানে জি একদম ট্রিটমেন্ট করা রয়েছে।
এটা কাঠটা হচ্ছে মেহগনি কাঠ, হ্যাঁ সেজনিং করা একদম
পায়াগুলা দেখেন কত সুন্দর, হাই সাথে দেখেন দারুণ ডিজাইন করা। ফেব্রিক্সটাও কিন্তু খুব ভালো মানের, একদম মেটালিক ফিলিংস পাবেন আপনারা। সুইট ভেলভেট তো All over sweet ভেলভেটে কাজ করা, ব্যাক সাইড স্টোন দেয়া, স্টোন করা আছে।
sweet velvet.
চমৎকার একটা সোফা সেট। এই সোফা সেটের গ্যারান্টি কতদিন দিবেন ভাই?
এটা গ্যারান্টি দিচ্ছি দশ বছর।
দশ বছর। প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায় থ্রি টু ওয়ান চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র এম এস ফার্নিচার থেকে। এরপরে ভাইয়া
এরপর একটা নিম কাঠের সোফা দেখাবো।
নিম কাঠের ভাইরাল সোফা, দারুণ একটি কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এগুলো নিম কাঠ, নিম কাঠের গ্যারান্টি আছে ভাই?
জি এটা নিম কাঠ। জি অবশ্যই।
অবশ্যই। গুনে পোকায় ধরে?
না, এটা কোনো পোকা ধরে না।
নিম কাঠে গুনে পোকায় ধরে না। এই যে দেখেন সাইড লুকটা দেখেন, খুব সুন্দর একটা লুকস পাবেন আপনারা।
সলিড ফোমে করা, একদম সলিড ফোমে করা, two two one five seat.
সলিড ফোম করা।
এটাতে কি কি ফেব্রিক্স আছে ভাই?
এটা China cotton,
China cotton, okay জি। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় viewers two two one five সিটের এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এই চায়না কটন যে ফেব্রিক্সটা দিচ্ছেন, এই ফেব্রিক্সটার গ্যারান্টি আছে?
অবশ্য পাঁচ বছর গ্যারান্টি আছে।
পাঁচ বছরের গ্যারান্টি আছে। এটা যদি কেউ অন্যান্য ফেব্রিক্স দিয়ে নিয়ে যায়, নিতে চায়, করে দেওয়া যাবে।
জি জি, ঝর্ণা, মূলত আমরা ঝর্ণা কাপড় দিয়ে করি,
যদি ঝর্ণা কাপড় দিয়ে নিলে কত পড়বে?
Same price.
Same price. ঝর্ণা প্রিন্ট দিয়েও যদি আপনার সুইট ভেলভেট দিয়ে নিলে রেট বাড়বে, ঝর্ণা নিলে পারে বাইশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন এম এস ফার্নিচার থেকে।
ভেলভেট দিয়ে নিলে, সোয়েট ভেলভেট দিয়ে নিলে রেট বাড়বে।
এরপরে ভাইয়া
আরেকটা ভিক্টোরিয়া sofa দেখাবো,
আর একটা ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া সোফার মেলা ভিউয়ার্স, দেখেন দারুণ দারুণ কালেকশন রয়েছে কিন্তু, একদম ক্লাসিক কালেকশন রয়েছে। এটা থ্রি টু ওয়ান, এটা কি কাঠে করা?
এটা চিটাগং সেগুনে করা।
এইটা সেগুন কাঠ। এই যে সেগুন কাঠ চেনার উপায় দেখেন, এই যে ফাইবারগুলো দেখলে বুঝবেন যে এটা সেগুন কাঠ।
আর সাইডে নকশাগুলো আছে, পুরুত্ব আছে আপনার তিন ইঞ্চি,
তিন ইঞ্চি পুরুত্ব আছে দেখেন। এটা হচ্ছে সিঙ্গেল সিটটা। পায়াটা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর গর্জিয়াস, মোটা কাঠ ব্যবহার করা হয়েছে এবং ব্যাক সাইডে স্টোন করা রয়েছে। সিটটা সলিড ফোম তো ভাই,
একদম সলিড ফোম। পায়াটা এখানে পায়াটা দেওয়া আছে আপনার তিন ইঞ্চি,
তিন ইঞ্চি, আর এইভাবে আছে জি
সাড়ে তিন ইঞ্চি নাও তিন ইঞ্চি আছে। এদিকে আছে হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি।
পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি। দেখেন কত সুন্দর, খুবই সুন্দর একটা নান্দনিক sofa সেট। এটা তো হাতে খোদাই করে কাজ করা, তাই না ভাই?
জি, হাতে কোথায় করা।
থ্রি টু ওয়ান, খুব দক্ষ কারিগররা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সেগুন কাঠ দিয়ে দারুণ এই সোফা সেটটি তৈরি করেছেন, বোঝা যাচ্ছে। এটার প্রাইসটা কত পড়ছে?
এটা প্রাইস দিচ্ছি সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে সে অরিজিনাল সেগুন কাঠের প্রাইস সত্তর হাজার টাকা। এখন বিষয়টা হচ্ছে যে এমন না যে এই sofa সেট আপনারা সেগুন কাঠ দিয়ে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাবেন, হয়তো সত্তর হাজার টাকা দুই হাজার টাকা কম বেশি হইতে পারে, বাট যদি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকায় পান সেটা কিন্তু সেগুন না, সেটা বেগুন ধরায় দিবে, কারণ সেগুন দিয়ে এই রেটের আশেপাশেই নিতে হবে।
জি জি।
সত্তর হাজার টাকায় থ্রি টু ওয়ান চমৎকার নান্দনিক পিওর সেগুন কাঠের এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র এম এস ফার্নিচার থেকে। এরপরে ভাই
এরপর একটা কর্নার sofa দেখাবো, এটা শাটার কর্নার বলা হয়।
শাটার কর্নার বলা হয়,
যে এখানে একটা ফুলের ডিজাইন আছে সুন্দর, এটারই শাটার করা, এটা চিটাগং সেগুনে করা, ভিতরে কেরোসিন কাঠ, বাইরে আউটসাইড যা আছে সেগুন কাঠ।
দেখেন একটা সুন্দর টপ বানানো আছে, যে শাটার করা আছে। এটা কি কাঠে করা? চিটাগাং সেগুনে করা, সব সেগুন কাঠ। দুই পাশে দুইটা মোড়া হবে, সুইট ভেলভেট।
কাপড়টা হচ্ছে সুইট ভেলভেট কাপড়, বালিশগুলো লেস দেওয়া আছে, ভিতরে ফাইবার।
দেখেন বালিশগুলো কত বড়, মানে জি ভিতরে ফাইবার দেওয়া আছে। ওকে
এটা সুইট বেল প্লাস ঝর্ণা মিক্স করা।
জি, সুইট ভেলভেট প্লাস ঝর্ণা দুইটা কাপড়ের তৈরি করা রয়েছে। চমৎকার একটা sofa সেট। এটা হচ্ছে টু টু ওয়ান, পাঁচটা সিট হবে। এখানে দেখেন ডয়ার করা রয়েছে, ডয়ার বক্স করা রয়েছে, কর্নার রয়েছে, সব মিলায় দারুণ। পাঁচটা সিট, সাতটা বালিশ পাচ্ছেন, পাঁচটা বড় বালিশ, দুইটা ছোট কুশন বালিশ।
সাইডে দুইটা টুল আছে, টোটাল টুল পাচ্ছে ছয়টা।
জি টোটাল টুল পাচ্ছেন দুইটা দুই পাশে, এবং কফি টেবিলের সাথে রয়েছে আরও চারটা মোড়া রয়েছে, চাকা সহ তো, চাকা সহ।
জি, চাকা সহ।
এগুলা সেগুন কাঠ, উপরে গ্লাস হবে তো ভাই?
জি, গ্লাস হবে।
উপরে গ্লাস হবে। এবং এই হচ্ছে টোটাল সোফা সেটটি। এটার সিটে কি ফোম আছে?
Semi super,
Semi rubber foam.
জি,
Okay, semi rubber foam, solid foam তো, সলিড ফোম রয়েছে ফ্রেমে,
সলিড ফোম, ফ্রেম কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ। ভাই কফি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটির প্রাইস কত নিচ্ছেন?
আটত্রিশ হাজার টাকা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস, কপি টেবিল সহ।
ভাই কফি টেবিল সহ আটত্রিশ, পরে আবার দাম বাড়বে না তো? কেউ যদি কফি টেবিল ছাড়া নেয় সেক্ষেত্রে কত?
না না, দাম বাড়বে না, আট হাজার টাকা মাইনাস হবে।
তিরিশ হাজার টাকা। ভিউয়ার্স একদম ধামাকা অফার, তিরিশ হাজার টাকায় পিওর সেগুন কাঠের, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোম দিয়ে তৈরি দারুণ এই কর্নার সোফা সেটটি শুধুমাত্র এম এস ফার্নিচার Shehab Vlogs এর দর্শকরা পেয়ে যাচ্ছেন। যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর ভাইয়া
এরপরে একটা, এটার বলা হয় পান পাতা, পান পাতা মডেল।
পান, জি জি, দুই পাশে দুইটা মোড়া হবে, দেখেন একটা ডয়ার করা রয়েছে।
এখানে একটা টুল আছে, ওই সাইডে একটা টুল আছে। হ্যাঁ, এখানে একটা ডয়ার আছে।
এই যে কাঠগুলো সেগুন,
এটা হ্যাঁ চিটাগং সেগুন, ভেজাল নাই, ভেজাল মুক্ত। ভেজাল প্রমাণ করতে পারলে sofa free.
জি Sofa free, সাথে একটা কফি টেবিল রয়েছে এবং সিটগুলো দেখেন, বালিশগুলো দেখেন রুইতন করা রয়েছে, খুবই সুন্দর এবং লেস করা রয়েছে।
এটা আপনার সাথে কফি টেবিল আছে। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর।
গাড়িতেও দেখেন সুন্দর করে ডিজাইন করা, ফোম দিয়ে সেলাই করা, তাই না ভাই? জি, এটা কি ফোম আছে ভাই?
জি, ফোম দিয়ে সেলাই করা। এটা সেমি রাবার, সলিড ফোম জি,
এটাও তো semi rubber solid foam, সলিড ফোম রয়েছে। গ্যারান্টি দিবেন কতদিনের?
এটা দশ বছরের গ্যারান্টি দিচ্ছি,
দশ বছরের টোটাল গ্যারান্টি। কফি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটির প্রাইস কত নিচ্ছেন?
কপি টেবিল সহ। এটা প্রাইস দিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা কফি টেবিল সহ,
কফি টেবিল সহ, এই কফি টেবিল সহ চমৎকার চারটা মোড়া সহ দারুণ এই সোফা সেটটি পাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকায়। আর যদি অল ওভার সুইট ভেলভেট কাপড়, আর কফি টেবিল ছাড়া যদি কেউ এই সোফা সেট নিতে চায় সেক্ষেত্রে প্রাইস কত পড়বে?
সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড়, আট হাজার টাকা মাইনাস হবে।
আট হাজার টাকা মাইনাস হবে, বিয়াল্লিশ থেকে আট, অর্থাৎ চৌত্রিশ হাজার টাকা।
জি,
ভিউয়ার্স একদম চৌত্রিশ হাজার টাকায় অল ওভার সুইট ভেলভেটে করা, সলিড ফোম দিয়ে করা, আউটলুকে সব সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম দিয়ে দারুণ এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র এম এস ফার্নিচার থেকে। যারা নিতে চাচ্ছেন চমৎকার এই সোফা সেটটি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার এই কালার পছন্দ না, আপনি এই কালারে নিতে যাচ্ছেন, নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস বাড়বে না যদি সুইট ভেলভেট কাপড়েই নেন। ওকে, এরপরে ভাই
এরপরে কিছু টেবিল দেখাবো, সেগুন কাঠের টেবিল, বিভিন্ন মডেল।
সেগুন কাঠের কিছু টি টেবিল লাগে সবারই, টি টেবিল সেন্টার টেবিলগুলো, এটা সেগুন কাঠ।
অনেকে জায়গা হয় না, কপি টেবিল নেয় না, সিঙ্গেল টেবিল নেয়।
জি জি, সেক্ষেত্রে আমরা যদি আসি এই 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 যে টেবিলটা সেগুন কাঠের, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিচ্ছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। উপরে গ্লাস, এইট মিলি গ্লাস, গ্লাসের সাইজটা
গ্লাস হবে, এইট মিলি গ্লাস হবে। এটা বিশ বাই ছত্রিশ, ছত্রিশ ইঞ্চি,
বিশ ইঞ্চ বাই ছত্রিশ ইঞ্চ। ওকে, এটা পাঁচ হাজার টাকা। নিচেরটা পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা করে।
সেম প্রাইস। এখানে সেগুন কাঠের যা আছে সেম প্রাইস। আর এখানে আর কিছু টেবিল আছে, সেটা হলো মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে, এগুলো
এমডিএফ এর, এটার উপর এগুলোর উপর গ্লাস হবে। দেখেন বিভিন্ন ডিজাইনে আছে, বিভিন্ন কালারে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এমডিএফ এর গুলো প্রাইস কত করে পড়ছে?
এটা প্রাইস তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা করে এই sofa, এই ইয়েগুলো নিতে পারবেন, টি টেবিল বা সেন্টার টেবিলগুলো নিতে পারবেন। এরপরে সালাম ভাই
এরপরে আর একটা শাটার কর্নার দেখাবো, এটা
আর একটা শাটার কর্নার দেখাবো। এটা ডিফারেন্স আছে কি?
জি কালার ডিফারেন্স,
কালারটা ডিফারেন্স আছে, দেখেন এটাও সেগুন কাঠ আউটলুকে।
কালার ডিফারেন্স। আর এখানে লুকিংটা একটু ডিফারেন্স, এখানে ফুলটা অন্যরকম।
জি, এই যে এই ডিজাইনটা ফুলটা কিন্তু অন্যরকম।
যে এটা আমরা দুইটা পাতা দিছি,
জি, যার যেভাবে পছন্দ হয় সে সেভাবেই নিতে পারবেন।
জি,
এটা তো ম্যাগাজিন ট্রে, কর্নার সব কিছু রয়েছে, মোড়া রয়েছে। এটার প্রাইসটা কত পড়ছে ভাই?
এটা প্রাইস দিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা।
কফি টেবিল সহ,
জি, কফি টেবিল সহ সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড়।
সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড়ে কফি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটি পাবেন বিয়াল্লিশ হাজার টাকায়। আর যদি কেউ কফি টেবিল ছাড়া নিতে চান মাত্র চৌত্রিশ হাজার টাকা। অল ওভার সুইট ভেলভেট কাপড়, সলিড ফোম, একদম সলিড ফোম তো ভাই, একদম সলিড ফোমের চমৎকার এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন শোরুমে।
জি, একদম সলিড ফোম।
সালাম ভাই, এরপরে
এরপর একটা গদি হাতলের একটা কর্নার সোফা দেখাবো, খুবই ক্লাসিক একটা ডিজাইন, খুবই সুন্দর।
জি খুবই সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, একদম চমৎকার। এগুলো কি সেগুন কাঠে করা ভাই?
এটা চিটাগাং সেগুনে করা।
চিটাগাং সেগুনে করা। সাইড লুকটা দেখেন, আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে, খুব দারুণ লাগছে দেখেন আপনাদের যারা।
এটা হাতলটা দুইটা দুইটা হাতলে করা, এটা একটা, এটা আর একটা অ্যাডজাস্ট করা।
জি জি, এটা আর একটা হাতল, মাশাআল্লাহ, অ্যাডজাস্ট করা, খুব সুন্দর, খুবই সুন্দর। এবং সিটগুলো দেখেন, ফেব্রিক্সগুলো দেখেন। এটা কি কি ফেব্রিক্স আছে ভাই?
এটা সম্পূর্ণ সুইট ভেলভেট,
এটা সুইট ভেলভেট দুইটা কালারে কন্ট্রাস্ট করা রয়েছে দেখেন, অল ওভার সুইট ভেলভেটে করা, খুব সুন্দর লাগছে কন্ট্রাস্টটাও।
দুইটা কালার কন্ট্রাস্ট করা।
এই যে মেগা কর্নারটা দেখেন, একদম সেগুন কাঠ এবং কতটা শাড়ি কাঠ, আপনারা কাঠ দেখলেই বুঝবেন। এই যে এই ফাইবারগুলো দেখলেই বুঝবেন যে এটা পিওর সেগুন কাঠের। চমৎকার। এটা হচ্ছে টু টু ওয়ান, পাঁচটা সিট আছে। সাপোজ এটা পাঁচটা সিট আছে, কারো সাত সিট লাগবে, দেয়া যাবে, যার যেভাবে দেয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, কাস্টমার রুচি মতোই দেওয়া যাবে।
ওকে, এটা ম্যাগাজিন ট্রে রয়েছে, চমৎকার একটা কর্নার সোফা, দারুণ লাগছে, সলিড ফোম, সলিড ফোম।
সলিড ফোম, একদম সলিড ফোম, কফি টেবিল আছে।
এটার সাথে কফি টেবিল রয়েছে না? এই যে দেখেন কফি টেবিল সেট আপ রয়েছে। এই কফি টেবিল সহ চমৎকার এই সোফা সেটের প্রাইসটা নিচ্ছেন
এটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা,
বিয়াল্লিশ হাজার টাকায় কফি টেবিল সহ চমৎকার ইউনিক এই ধরনের এই ক্লাসিক সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এবং যদি কেউ কফি টেবিল ছাড়া নেয় সেক্ষেত্রে প্রাইস চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
ভিউয়ার্স, চৌত্রিশ হাজার টাকায় বুঝতেই পাচ্ছেন corner sofa set solid foam দিয়ে দশ বছরের টোটাল গ্যারান্টি সহ। বালিশগুলোও দেখেন খুব সুন্দর, মানে সব মিলায় এটা একটা নান্দনিক সোফা সেট। রিকমেন্ডেড থাকবে যাদের এই টাইপের একটা বাজেট আছে এই সোফা সেটটি নিতে পারেন। পার্সোনালি আমার কাছে খুব ভালো লেগেছে। সালাম ভাই, এরপরে
এরপর আরেকটা সোফা দেখাবো, এটা হচ্ছে আলগা বডি সোফা বলা হয়।
আলগা বডি সিস্টেমটা কি বলেন তো?
আলগা বডিটা হচ্ছে এই বডিটা আলাদা লাগানো হয়, এটা উঁচু পায়া মানে বড় পায়া দেওয়া হয়েছে।
জি জি জি, সেগুন কাঠের দেখেন, কেরোসিন কাঠের নিচে কিন্তু অনেক জায়গা আছে, ঘর মোছা ঝাড়ু সবই করা যাবে।
এটা সেগুন কাঠের বডিটা হচ্ছে সেগুন কাঠের, আর ভিতরে ফ্রেমটা হচ্ছে আপনি কেরোসিন কাঠ। সম হ্যাঁ, এটা সেগুন কাঠ, পাইপটা হচ্ছে সেগুন কাঠের, সিডে সলিড ফোম দেওয়া, সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড়।
জি জি, চমৎকার। সিটে সলিড, এইসব জায়গায় ফোম দেওয়া আছে, এইসব জায়গায় ফোম দেওয়া আছে তো হাতলে টাতলে বসলে টসলে ভেঙে টেঙে যাওয়া কোনো সমস্যা হবে না।
জি না, কোনো সমস্যা নাই, না,
ভাইয়ের থেকে ডাবল ওজনের লোক বসলেও মাশাআল্লাহ চমৎকার। কর্নারটা দেখেন, ডিজাইনটা দেখেন, লেকার পলিশ করা সেগুন কাঠের উপরে,
একদম সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুন কাঠ স্টোন করা রয়েছে। এবং এইটা হচ্ছে ড্রয়ার বক্স, দেখেন খুব সুন্দর একটা ম্যাগাজিন ট্রে, টোটালটাই সুইট ভেলভেট কাপড়ে কাজ করা। এই ঘাড়িতে দেখেন প্রত্যেকটা জায়গায় রুইতন করে ডিজাইন করা রয়েছে, চমৎকার। বালিশে লেস করা রয়েছে, অল ওভার সুইট ভেলভেট।
প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিচ্ছি আপনার একদম ডিসকাউন্ট প্রাইস চল্লিশ হাজার টাকা, কফি টেবিল সহ।
কফি টেবিল, কফি টেবিল সহ, কফি টেবিল সহ ভিউয়ার্স এই সোফা সেটটি পাচ্ছেন চল্লিশ হাজার টাকায়।
জি
কফি টেবিল ছাড়া যদি নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা।
জি।
বত্রিশ হাজার টাকায় দারুণ এই সোফা সেট শুধুমাত্র এম এস ফার্নিচারেই পাবেন, আর কোথাও পাবেন না। অ্যাকচুয়ালি অনলাইনে মানে খুবই রিজনেবল, একদম লাস্ট প্রাইস। ভাইয়াকে আমি বলেছি আজকে ভিডিও শুরুতেই, ভাই একদম লাস্ট প্রাইস বলে দেন। আলহামদুলিল্লাহ ভাইয়া যে প্রাইসগুলো দিয়েছে আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। সলিড ফোম দিয়ে গ্যারান্টি সহকারে সোফা সেটগুলো আপনারা নিতে পারছেন। এরপরে ভাই
এরপরে আর একটা আলগা ফোমের সোফা দেখবো, এটি গিটার সোফা বলা হয়।
জি জি, এটা টু টু ওয়ান হবে না?
এটা টু টু ওয়ান, এটা one seat two two one, বাকিগুলো স্টকে আছে।
জি জি, two two one five seat হবে। এটা কি এমডিএফ এর?
এমডিএফ
এমডিএফ এর দেখেন, এটা টু টু ওয়ান ফাইভ সিটের ফোম সহ, এই যে এরকম ফোম বালিশ সহ।
ফোম সহ। জি, এটা প্রাইস দিচ্ছি আপনার বাইশ হাজার টাকা।
প্রাইস কত নিচ্ছেন? বাইশ হাজার টাকা। দেখেন যারা আলগা ফোমের সুন্দর একটা সোফা সেট নিতে যাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর লাগবে। এমডিএফ এর মধ্যে করা রয়েছে, চমৎকার। এমডিএফ এর তো ঘুণে পোকা ধরেই না, ঘুণে পোকায় ধরে না, খুব মজবুত করে সুন্দর করে তৈরি করা রয়েছে।
না, কোনো পোকা ধরে না।
এখানে আবার কাঠের একটা টোন করে দেওয়া হয়েছে, চমৎকার লাগছে সব মিলায় বাইশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সালাম ভাই, এরপরে কি দেখাচ্ছেন?
এরপরে আমার দোকানের সবচেয়ে আকর্ষণীয় যে কর্নার সোফাটা সেটা দেখাবো এখন।
দেখেন ভিউয়ার, সোফা সেটটি
সিক্স সিটার
ছয় সিটের খুবই সুন্দর চমৎকার একটা সোফা সেট এই মুহূর্তে আমি দেখাচ্ছি, মানে মন ভালো হয়ে যাওয়ার মতো একটা সোফা সেট। আমরা যদি একটু সাইড লুক থেকে শুরু করি, এই সাইড লুক থেকে সালাম ভাই যদি একটু আসেন। জি ভাই, এই যে এই কাঠগুলো কি কাঠ ভাই?
চিটাঙের সেগুন, ভেজাল মুক্ত।
চিট ভেজাল মুক্ত চিটাগাং সেগুন কাঠ। দেখেন কি পরিমাণ থিকনেসে কাঠ ব্যবহার করা হয়েছে।
এটা পিছনে পুরোটা এক কার্ডের থেকে নেওয়া, কোনো এখানে জয়েন নাই, পুরাটাই এক কার্ডে করা।
এই যে কোনো জয়েন্ট নাই, পায়াটা দেখেন মাশাল্লাহ চমৎকার। এই যে দেখেন মিনারগুলো কত সুন্দর চকচকে ঝকঝকে। সাইড লুকটা দেখেন খুব সুন্দর করে সেলাই করে, ফোম দিয়ে সেলাই করে।
হাতলটা দেওয়া আছে আমাদের দুই ইঞ্চি নেওয়া, দুই ইঞ্চি চেনের পরে আপনার পৌনে দুই টিকছে,
জি পনেরো দুই ঠিকছে, ওকে, চমৎকার চমৎকার সাইড লুক। এবং দেখেন ফুল ভিউটা যদি দেখাই ভিউয়ার্স, এই যে উপরে টপে যদি ডিজাইনটা দেখি, এই ডিজাইনগুলো এগুলো সব সেগুন কাঠে করা, তাই না ভাই?
একদম সেগুন কাঠ।
দেখেন প্রত্যেকটা টু সিটে এরকম লাভ করে এই ডিজাইনগুলো করা, এগুলো হাতে কেটে নকশা করা তো ভাই।
যে হাতে কেটে নকশা করা, আমরা গোল্ডেন দিই নেই, গোল্ডেন দিলে গোল্ডেন অনেক সময় একটু লাল হয়ে যায়, একদম কাঠ কালার।
জি জি, তো এই জিনিসটা কিন্তু আসলে প্রিমিয়াম একটা সোফা সেট। সেগুন কাঠের যে নকশাগুলো করা হয়েছে দেখেন, এই টু সিটের নকশা, এই কর্নারটায় নকশা, এই সিঙ্গেল সিটগুলোতেও সুন্দর সুন্দর করে নকশা। ইভেন নকশাটা দেওয়া হয়েছে এটা ডয়ার বক্স বা ম্যাগাজিন ট্রের উপরেও কিন্তু নকশাটা দিয়ে ম্যাচিং করা হয়েছে। কতটা লাক্সারিয়াস একটা সোফা সেট হইতে পারে। এবং এইখানে আরেকটা ব্যাপার আছে, এই ঢেউটা, এই ঢেউটা একদম মিলানো, তাই না ভাই?
জি জি,
এইটা দেখেন, এইটা গিয়ে কর্নারের সাথে ম্যাচিং করেছে, কর্নার থেকে গিয়ে এই সিটের সাথে, মানে টোটাল ঢেউটা কিন্তু একদম মিলে গেছে, একদম ওয়েবটা খুব দারুণ লাগছে।
এখন সিটের বিষয়ে আসি, কি ফোম ইউজ করা হয়েছে এটাতে ভাই?
এটা সেমি সুপার দেওয়া, solid semi super.
জি, semi rubber, semi semi rubber foam, জি semi super,
হুম, semi semi super, semi rubber থেকে আর একটু উন্নত মানের।
আর একটু উন্নত মানের। ওকে, চমৎকার। টোটালটাই সেমি সুপার ফোম দেওয়া রয়েছে এবং সিট সিটগুলোর সামনেও দেখেন ডিজাইন করা, হাই সাথে ডিজাইন করা, মানে অল ওভার সোফা সেটটা সত্যি কথা বলতে ভাই এই সোফা সেটের গ্যারান্টি কত দিবেন?
এটা এই সোফা সেটের কাঠের গ্যারান্টি দিচ্ছি আমরা পনেরো বছর,
কাঠের গ্যারান্টি দিচ্ছেন পনেরো বছর।
একদম পনেরো বছর।
জি চমৎকার। এই যে দেখেন সোফা সেট, আর ফোম কাপড় সবই তো উন্নত মানের।
হ্যাঁ, সবই উন্নত মানের।
জি, কারণ এই সোফা সেটে আসলে কোনো কিছু কম দামি কোনো কিছু লাগানো উচিত না, করাও হবে না।
এই কাপড়টাও দামি কাপড় দেওয়া,
ফেব্রিক্সটাও দেখেন খুবই ভালো, সুইট ভেলভেটের মধ্যে কিন্তু অনেক প্রাইসের কাপড় আছে।
সুইট ভেলভেট।
এবং দেখেন এই ডিজাইনগুলো এখানে কিন্তু ফোম দিয়ে তারপর সেলাই করা। ভাই একটু চেনটা খোলেন তো, আমরা একটু ফেব্রিক্সটা দেখাই যেটা আসলে কেমন ফেব্রিক্স, কারণ অনেকেই যারা নেবেন তারা আশা করি দেখে শুনে বুঝে নিতে যাচ্ছেন। এই যে দেখেন ভেতরে ফোম দিয়ে লেয়ার করে তারপরে কিন্তু সেলাইটা করা হয়েছে চমৎকারভাবে। তো চমৎকার একটা সোফা সেট, এইটা হচ্ছে কর্নার। অ্যাকচুয়ালি যাদের ভাই আমি এখন আগে সবার আগে শুনি প্রাইসটাই চলে আসে। এটার সাথে একটা কফি টেবিলও রয়েছে অবশ্যই।
জি, কপি টেবিল আছে।
টোটাল ছয়টা সিট, আটটা বালিশ পাবেন, ছয়টা বড় বালিশ, দুইটা ছোট বালিশ। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি নব্বই হাজার টাকা,
নব্বই হাজার টাকা কফি টেবিল সহ।
কপি টেবিল সহ।
কফি টেবিল ছাড়া নিলে নয় হাজার টাকা মাইনাস হবে, একাশি হাজার টাকা।
নয় হাজার টাকা মাইনাস হবে, একাশি হাজার টাকা।
ওকে, কফি টেবিল সহ চমৎকার এই সোফা সেট নব্বই হাজার টাকা। ভিউয়ার্স, যাদের বাজেট আছে, হয়তো আপনি চিন্তা করছেন যে আপনি সোফার জন্য হয়তো লাখ টাকা বাজেট করেছেন, যদি করে থাকেন তাহলে Shehab Vlogs এর পক্ষ থেকে, আমার পক্ষ থেকে একদম রিকমেন্ডেড একটা সোফা, খুবই সুন্দর। I think আপনার বাসায় এটা ফিটিং করলে আরও বেশি সুন্দর লাগবে। ভাই কিছু বলেন।
সোফাটা খুবই সুন্দর, যদি কোনো ব্যক্তি পছন্দ হয় দেশ এবং দেশের বাইরে, এটা অর্ডার করতে পারেন।
জি,
অর্ডারের জন্য কুরিয়ার সার্ভিসের যে কুরিয়ার খরচ যেটা, সেটা দিলে, বুকিং দিলে আমরা মাল পাঠিয়ে দেবো, বাকি টাকা মাল পাওয়ার পরে দিয়ে দেবো।
পরিশোধ করবেন।
জি
মানে চমৎকার এই সোফা সেট। সাপোজ আপনি পিক আপে নেবেন, আপনার পিক আপ ভাড়া আসলো ধরেন চার হাজার টাকা, আপনি চার হাজার টাকা ভাইয়াকে দিবেন, প্রোডাক্ট আপনার বাড়িতে চলে যাবে। টোটাল সেট আপটা একদম কাঠসহ সব কিছু আপনারা যাচাই বাছাই করবেন, তারপরে বাকি নব্বই হাজার টাকা যে সোফার প্রাইসটা, এই প্রাইসটা তখন পরিশোধ করতে পারবেন।
জি,
এবং এই কালারটা কারোর পছন্দ নাও হইতে পারে,
কাস্টমাইজ করার সুযোগ আছে, যে কোনো আমরা কালার পাঠিয়ে দেবো, কালার পছন্দ করলে ওই কালারটা আমরা করে দেবো।
ওই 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 ফেব্রিক্স দিয়ে ওই কালার দিয়ে করে দিবেন, সেক্ষেত্রে প্রাইস তো আর বাড়বে না।
জি জি, সেম ফেব্রিক, সেম, না প্রাইস বাড়বে না, সেম ফেব্রিক।
ওকে, চমৎকার, অসংখ্য ধন্যবাদ ভাই। স্পেশাল একটা অফার দিয়েছিলেন, সেই সোফা সেটে যাবো।
সে
এবং তার আগে আরেকবার বলি ভিউয়ার্স, আসলেই আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। যাদের বাজেট আছে, আমি বলবো না এটা খুব কম দাম, হ্যাঁ নব্বই হাজার টাকা একটা ভালো প্রাইস, তবে এটা নব্বই হাজার টাকার মতো একটা জিনিস। এমন না যে এই সোফা সেটটা আপনার বাসায় নিলে কেউ মনে করতে পারবে যে এটা না, এটা পঞ্চাশ ষাট সত্তর, সম্ভব না। এটা লাখের ছাড়া আসলে এই সোফা সেটগুলো পসিবল না। খুবই সুন্দর নান্দনিক একটা সোফা সেট, মন ভালো হয়ে যাওয়ার মতো সোফা সেট। সালাম ভাই একটা অফার দিতে চেয়েছিলেন স্পেশাল,
যে সেই অফারে সোফা হচ্ছে এটা C model, two two one C model.
এইটা two two one five seat. জি, কাঠগুলো কি কাঠ?
জি, এটা চিটাগং সেগুন, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
চিটাগাং সেগুন কাঠ। জি, আর দশ বছর গ্যারান্টি পাবেন।
এটাও দশ বছরের গ্যারান্টি পাবেন। এটা ফোম প্লাস তুলা মিক্স করা আছে,
ফোম প্লাস তুলা মিক্স করা, যেহেতু লো বাজেটে করা হয়েছে। চমৎকার একটা sofa set, two two one five seat, পাঁচটা সিটে পাঁচটা বালিশ আছে।
পাঁচটা বালিশ আছে।
প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটিও নিতে পারবেন। আপনারা চাইলে একটু কালার কাস্টমাইজ করা সেটা করে নিতে পারবেন, যাদের বাজেট একদম কম। একটু আগে যেটা দেখাইলাম, আসলে আমরা বিষয়টা এরকম বোঝাচ্ছি যে এমএস ফার্নিচার মানে হচ্ছে সবার জন্য সোফা।
জি, সবার জন্য
এখানে দেখেন যার নব্বই হাজার এক লাখ টাকা বাজেট আছে সেও সোফা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এর মানে নব্বই হাজার দেখাইছি, আপনি যদি এক লাখ দেড় লাখ টাকা বাজেট করেন সেটাও কিন্তু ভাইয়া করে দিতে পারবে। অন্যান্য আরও গর্জিয়াস ডিজাইন আছে।
ইনশাল্লাহ।
আর যদি আপনার বাজেট একদম সর্বনিম্ন বাজেটটা হয় যে তেরো হাজার পাঁচশো টাকা আপনি একটা সোফা সেট নিতে যাচ্ছেন, সেই সোফা সেটটিও কিন্তু আছে। এটা তো পাঁচটা সিট পেয়ে যাচ্ছেন, পাঁচটা বালিশ পাবেন, নাটাই করা রয়েছে, সব মিলায়ে যার যেমন বাজেট সেই সোফাই পাওয়া যাবে এমএস ফার্নিচারে। এমএস ফার্নিচার থেকে অর্ডার করার সিস্টেমটা আরেকবার একটু সুন্দর করে বলে দেন।
অর্ডার করেছে আমাদের প্রথমে বলি, ঠিকানাটা হচ্ছে আমাদের সোনারগাঁও জনপথ রোড, উত্তরা, তেরো নম্বর সেক্টর, ঢাকা।
জি, এটা হচ্ছে ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর। এখানে মানে হাউস বিল্ডিং এসে নামলেই হবে।
হ্যাঁ, হাউস বিল্ডিং নামলে হবে।
জি,
তারপর জমজম টাওয়ার আছে, জমজম টাওয়ারের পশ্চিম পাশে আমাদের শোরুম, একদম মেন রোডে।
শোরুমটা অবস্থিত একদম মেইন রোডের, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম মেইন রোডের পাশে, একদম বাসে বা উবার, বাইক, প্রাইভেট কার, যার যেভাবে ইচ্ছা রিক্সা চলে আসতে পারবেন কিন্তু। আর যারা আসতে পারবে না তারা অর্ডার করতে, যে কোনো সোফা সেট নিতে অর্ডার করতে সিস্টেমকে যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না, কুরিয়ার চার্জ বুকিং দিলে আমরা মাল পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে বা বাগার গাড়ির মাধ্যমে। ওইটা আলোচনা সাপেক্ষে। যদি গাড়িতে নিতে চান তাহলে ওই ওই গাড়িতে যে ভাড়াটা আসবে ওইটা ফিফটি পার্সেন্ট বুকিং দিলেই আমরা মাল পাঠিয়ে দেবো।
প্রোডাক্ট চলে যাবে, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করবে।
হাতে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে বাকি টাকা দিয়ে দিবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা সোফা নিতে চাচ্ছেন, আজকে সবচাইতে ভালো লেগেছে ভিডিওটি করে সেটা হচ্ছে যে সালাম ভাইয়ের সাথে আমি এর আগে অনেক ভিডিও করেছি, আপনারা দেখেছেন, অনেক প্রোডাক্ট নিয়েছেন আলহামদুলিল্লাহ। সালাম ভাইয়ের এখানে যেটা যেই কাঠ আছে সেটা সেই কাঠই বলে, এবং বাংলাদেশে আসলে বোঝা কষ্ট। এই যেমন এই সোফা সেটটা দেখে আমার আমার কাছে মনে হয়েছিল এটা মনে হয় সেগুন কাঠ, কিন্তু সালাম ভাই সত্যি কথা এবং সবচাইতে বড় কথা যে যা বলেছে তাই পাবেন, একদম রয়্যাল, খুব ভালো জিনিস আপনারা যারা নিতে যাচ্ছেন, যার যেমন বাজেট সেই অনুযায়ী সোফা নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই চলে আসবেন এম এস ফার্নিচারে, অথবা ভিডিও স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা দেওয়া রয়েছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।